আসসালামু আলাইকুম, welcome back to my channel. No fail 100% perfect tandoori roti নিয়ে হাজির হলাম। যদি কেউ এই রেসিপি ফলো করেন তবে অবশ্যই খুবই সহজে এই তন্দুরি রুটিটি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। এইভাবে তন্দুর রুটি বানালে কখনো নিরাশ হবেন না, এইটুকু বলতে পারি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে নিব কুসুম গরম পানি পরিমাণ মতো। 3 বাটি ময়দার জন্য এখানে চিনি নেব 1.5 চামচ, লবণ স্বাদ মতো। এখন রসুন কিছুটা গ্রেট করে নেব। রসুন গ্রেট করে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। ইস্ট 1.5 চামচ। এখন অ্যাড করব 3 কাপ পরিমাণ ময়দা। এখন ভালোভাবে মাখিয়ে নিব। এখন সাদা তেল দিয়ে মাখিয়ে নিব। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা ফুলে উঠেছে। এখন লেচি কেটে নেব। ঠিক এইরকম সাইজে লেচি কেটে নিব। এখন আপনাদেরকে একটি তন্দুরি রুটি বানিয়ে দেখাচ্ছি। ঠিক এইরকম করে তন্দুরি রুটিটা বেলে নেবেন। দেখতেই পাচ্ছেন কেমন মোটা করে বেলে নিয়েছি। একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। এখন তন্দুরি রুটিটা দিয়ে দিলাম।
দিয়ে একটু সোজা।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1 মিনিটের জন্য ঢেকে দিব। অবশ্যই চুলার আঁচটা লোতে থাকবে। 1 মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন তন্দুরি রুটিটা কতটা ফুলে উঠেছে। এখন উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সবগুলো তন্দুর রুটি বানানো হয়ে গেছে। আর তন্দুর রুটিটা কত সুন্দর ফুলে উঠেছে। তন্দুর রুটিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে তন্দুর রুটিটা কেমন হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ করবে। প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।